ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, তৃতীয় খণ্ড হইতে পাঠ। মাতৃত্বের শক্তি। শ্রী শ্রী বাবামণি বলিলেন, মায়ের যোগ যাগ তপস্যার ফল সন্তান পায়। বিশ্বকর্মা নব নব শিল্পের স্রষ্টা, তিনি শিল্পের গুরু। তিনি জন্মেছিলেন এক অসামান্যা তপস্বিনীর গর্ভে। বিশ্বকর্মার মা বৃহস্পতির ভগ্নী। যৌবনেই ইনি সংসার ত্যাগ করে যোগ সাধনায় রত হন এবং তারপরে বিবাহ করে সংসারী হন। সাধনের ফল যায়না, মায়ের সবটুকু সাধনের শক্তি সন্তানের মাঝে একটা না একটা দিব্য প্রতিভাময় অত্যাশ্চর্য রূপ ধারণ করে প্রকাশ পায়। হরিওঁ।